Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল ছয়টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। I hope বেশ ভালো লাগবে। তবে প্রত্যেক দিনের ন্যায় এই যে ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করে দিয়েছি, এখন বিছানাটাও গোছাচ্ছি। তবে মাও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে, সেহেতু ভাবলাম চলো এই ঘরের বিছানাপত্র আর ঘরটাকে একটু গুছিয়ে নিই। প্রত্যেক দিন রাতেরবেলা ঘুমানোর আগে আমি কিন্তু ঘরটাকে একদমই পরিপাটি করে গুছিয়ে রাখি। তবে সকালবেলা একটু এদিক সেদিক হয়ে পড়ে, তখন আরেকবার গুছিয়ে নিই, না হলে আমার ভালো লাগে না। তবে পরিপাটি করে সংসার করতে আমার ভীষণই ভালো লাগে। এটা কিন্তু আমি বিয়ের আগেও করতাম, সেটা কিন্তু আমার অভ্যাস, সে অভ্যাস কিন্তু কখনোই পরিবর্তন হয় না। তো আমি কিন্তু আমার মতন করে কাজগুলো করতে ভীষণই পছন্দ করি। সকালে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠি, তারপরে একটু নিজেকে সময় দিই, তারপরে কিন্তু সংসারের কাজে হাত লাগাই। একটু দেরি করে ঘুম থেকে উঠলে কি বলতো, কাজগুলো করতে ওই যে ভীষণ তাড়াহুড়ো লেগে যায়, তার মধ্যে কিন্তু নিজেকে দেওয়ার মতন এক ফোঁটা সময় পায় না। তবে একটু সকালবেলা উঠলে নিজেকে একটু সময় দিতে পারি, এই যে একটু হাঁটাহাঁটি ফ্রেশ, এই যে একটু বসে জল খাওয়া সমস্তটা করে কাজে লেগে পড়েছি। তবে আমাদের হাউস ওয়াইফরা ওই যে চাইলে কিন্তু নিজেকেও একটু কাজের মধ্যে সময়টা দিতে পারে, তবে একটু বুদ্ধি করে কাজগুলো করারও চেষ্টা করি। তবে এদিকে টুকটুক করে আমার ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, তবে এখন ঘরটাকেও ঝাড় দিয়ে নেব। আর কিন্তু ওরা এখনও ঘুমাচ্ছিল, আমার ছেলে আর আমার বর। ওরা ঘুম থেকে উঠলে একটু দেরি করে, তাহলে না আমার বেশ ভালো কাজগুলো করতে। তবে ছেলে যদি ঘুম থেকে উঠে পড়ে, ওকে ফ্রেশ করানো খাওয়ানো থাকে, একটা বাচ্চা থাকলে বুঝতে পারো সমস্ত কাজগুলো সময়ের মধ্যে করতে গেলে একটু দেরি হয়ে যায়। সে কারণে চেষ্টা করি প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠতে।
আর ওই ঘরটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তবে ওরা যেহেতু ঘুমাচ্ছিল দরজাটা একদমই বন্ধ করে রেখেছি। ছেলে না ওই যে একটু আলো কোনো একটা আওয়াজ শুনে না ঘুম ভেঙে যায়। তবে এত সকালে ঘুম থেকে উঠে বা কী করব, তো ভাবলাম দরজাটা বন্ধ করে রাখি। মা এদিকে বলছিল আমি একটু রাস্তা থেকে হেঁটে আসি, যেহেতু এখন অনেকটাই সকাল, তো কি বলতো একটু হাঁটতে গেছে। এমনিতে এখানে আসার পর কন্টিনিউ ঘরের ভিতরে বসে টসে থাকে, ভালো লাগে না। তো মা একটু সকালবেলা একটু হাঁটতে বেরোয় আর একটু বিকালবেলায় বেরোয়, তাহলে কি বলতো ওনার কাছেও ভালো লাগে। আমি এদিকে চান করে চলে এসেছি আর এদিকে ঠাকুর পুজো দেব। তার আগে কালকে যে পুজো করেছিলাম সে ঘরটা না কালকে তুলিনি, কারণ কালকে তো পুজো করেছিলাম সেহেতু ঘরটা তুলিনি, আজকে পুজোর জায়গাটা পরিষ্কার করব। আর এদিকে আজকে মনে হচ্ছে রোদ্দুর উঠবে, বাইরের ওয়েদারটা বেশ সুন্দর। তবে সকাল সকাল এরকম ঝলমলে পরিবেশ দেখলে কাজ করার এনার্জিটাও কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে চলে যায়। তবে আমার না রোদ উঠলে কাজ করতে বেশ ভালো লাগে আর কাজের পরিমাণটা দ্বিগুণ হয়ে পড়ে। আর ভাবলাম চলো যেহেতু পুজোর জায়গাটা পরিষ্কার করব, সকাল সকাল চানটা করে পুজোটাও দিয়ে দিই। আর সকালবেলা না পুজো করে নিলে মন থেকে একটা আলাদা শান্তি লাগে। ওই যে গৃহিণীদের কিন্তু চান পুজোটা হয়ে গেলে কিন্তু কাজগুলো কিন্তু ধীরে সুস্থে করলেও কিন্তু কোনো অসুবিধা হয় না। আমি এদিকে পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে এই যে এখন একটু মুছে নিচ্ছিলাম। আর তবে জানো তো সকাল সকাল পুজোটা দিয়ে দিলে মন থেকে একটা আলাদা শান্তিও পাওয়া যায়। এদিকে মা গেছিলো রাস্তাতে, বলছিল ঝিরিঝিরি বৃষ্টি ফোঁটা পড়াতে বাড়ি চলে এসেছে। এখন যেহেতু বর্ষাকাল, একটু রোদ্দুর আর একটু বৃষ্টি এরকম করেই কিন্তু সারাটা দিন কাটিয়ে দেয়। তবে চলো এদিকে গাছেও না বেশ সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলো এনে এই যে আমার আসনটা ভালো করে সাজিয়ে দিয়েছি। তবে এটা দেখতে না বেশ ভালো লাগে বেশি একটা ফুল দিয়ে সাজিয়ে নিলে। আমার এদিকে পুজোটা হয়ে গেছে, ভাবলাম চলো জানালা দরজাগুলো একটু খুলে দিই। আমি সকাল সকালে কিন্তু জানালা দরজাগুলো একটু খুলে দিই, তাহলে ঘরের ভিতরে একটু হাওয়া বাতাস ঢুকবে। এই যে কয়েকটা দিন ধরে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, একদমই ভালো লাগছিল না। তবে এক দুদিন বৃষ্টিটা ঠিক আছে, কিন্তু কন্টিনিউ আজকে প্রায় এক সপ্তাহের উপরে হয়ে গেছে বৃষ্টি না একদমই বন্ধ হচ্ছিল না। তবে কিছু করার নেই। এদিকে আমি মানি প্ল্যান্ট গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিয়েছি আর রোলে এসেছি রান্নাঘরে, কারণ সকালে আমাকে যেহেতু রান্নাবান্না করতে হবে। তবে আজকে না কি রান্না করব এখনও চিন্তা করিনি। তবে চা বানাতে বানাতে মার সাথে কথা বলছিলাম যে আজকে কি রান্না করব। তবে কি বলতো সকালবেলা একটা রান্না তাড়া থাকে, তার সাথে কি রান্না করব ওই যে একটু ভেবে চিন্তে বের করতে হয়।
আর এদিকে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, সাথে ডাল সেদ্ধ তো আমাকে প্রত্যেকটা দিনই করতে হয়, আর ছেলের জন্য ডিম সেদ্ধ দেব। তো ভাবলাম চলো এই যে কাঁকরোলগুলো প্রত্যেক সময় ভাজি করে খাই, আজকে একটু চিকন চিকন করে এই যে কাটা হচ্ছে, সাথে কিন্তু আলু দেওয়া হচ্ছে, তাতে না খেতেও না বেশ ভালো লাগে। আর আমরা যদি রান্নাবান্না করার সময় একটু হিসাব করে রান্নাবান্নাগুলো করি তাহলে দেখবে এই যে একটা তরকারি থেকে আমরা অনেক কিছু বানিয়ে নিতে পারি। যাই হোক, এদিকে ভাজিটা আমি বসিয়ে দিয়েছি।
তো দেখো কালকে তো সারাদিন ভাত টাত কিছু খাইনি, শুধু লুচি খেয়েছিলাম। তো ভীষণ পরিমাণে সকালবেলা খিদে পেয়ে গেছে, তো ভাবলাম চলো কালকে যে খিচুড়ি রান্না করেছিলাম রয়েছিল, তো ভাবলাম চলো ওটা খেয়ে নিই। এই যে সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি, ওই যে একটু উপোস থাকলে না একটু ঝাল টাল খেতে ইচ্ছে করে আর কি। তো এদিকে আমি রান্না করছি, তো ভাবলাম চলো খাবারটা খেয়ে নিই আগে। তো এই যে খিচুড়ি নিয়ে নিয়েছি, এখন আমি খাবারটা খাবো, তারপরেও রান্নাবান্নাও করবো।
তবে এদিকে আমি খেতে খেতে দেখি ভাজিটা অনেকটা পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ঢেকে ঢেকে রান্না করছিলাম। তবে সবাই কিন্তু সকালবেলা সুজি তারপরে মুড়ি দিয়ে খেয়েছিল আর চাটা খেয়েছিল বিস্কিট দিয়ে। তো আমার না ওই সমস্ত কিছু খেতে আর ইচ্ছে করছিল না, যেহেতু কালকে ভাতটা খাওয়া হয়নি, যেহেতু আমরা বাঙালি বুঝতে পারো, সারাদিন ভাত টাত না খেলে না আর ভালো লাগে না। তো ভাবলাম চলো যেহেতু একটু খিচুড়ি রয়ে গেছে সেটা আমি গরম করে নিয়েছিলাম, তো সেটাই কিন্তু খেয়ে নিয়েছি। তবে এদিকে আমার রান্নাবান্না চলছে। আসলে কি বলতো, সকালবেলা একটা রান্নার চাপ থাকে বুঝতেই পারো, একটু শান্তিতে বসে খাবো সেটাও কিন্তু কোনো উপায় পায় না। তবে যাই হোক, তাড়াহুড়ো করে খেয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে রান্নাও ঝটাপট করে নিয়েছিলাম। তবে প্রথমে তো বুঝতে পারছিলাম না কি রান্না করব। কালকে বর পেঁপে এনেছিল, জানো তো, পেঁপেটা এত পরিমাণে মানে কি বলো তো একদমই কচি একটা পেঁপে। তবে জানো তো পেঁপে কিন্তু একদমই কচি হলে খেতে একদমই ভালো লাগে না। তবে যেহেতু নিয়ে চলে এসেছে ও বুঝতে পারেনি, যখন কাটা হয়েছিল না এটার মধ্যে থেকে ছোট্ট ছোট্ট দানা এখনও কচি আর কি। তবে এটা যতই আমি সেদ্ধ করছি না কেন একদমই সেদ্ধ হচ্ছিল না, যেহেতু ওটা কচি। তো যাই হোক, আমি অনেকক্ষণ সেদ্ধ করার পর এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো। মা বলছিল মনে হয় আর হবে না। তবে কি বলতো, পেঁপে যদি একটু কচি হয় না খেতে একটু তিতো তিতো লাগে আর কি। তবে যাই হোক, ফেলে দেবো না, রান্না তো করেই নিয়েছি, খাওয়া হয়ে যাবে। আমার এদিকে রান্নাবান্না সমস্তটা হয়ে গেছে। তারপরে দেখি বাইরে বেশ সুন্দর রোদ্দুর উঠেছে। আমি না লোভটা সামলাতে পারিনি, ওই যে আমার বেডরুমের সমস্ত কিছু বাইরে রোদে দিয়েছি, সাথে বিছানা চাদরটাও কেচে দিয়েছি।
তবে একটু রোদ্দুর ফেলে না আমি আর লোভ সামলাতে পারি না, ঘরের সমস্ত কিছু বাইরে রোদ্দুর দিই, কাঁচা ধোয়াগুলো এদিকে সেরে নিই। তবে রান্নাঘরটাকেও আজকে একটু পরিষ্কার করব। তবে যেহেতু আমার রান্নাঘরটা টিনের রান্নাঘর, প্রচণ্ড পরিমাণে ধুলো বালু, বিশ্বাস করো ভালো লাগে না। দুদিন ছাড়া ছাড়া আমাকে পরিষ্কার করতে হয়। আসলে কি বলো তো, রান্নাঘরটা হলো আমাদের লক্ষ্মীর বাস, সেটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে না রাখি তাহলে রান্না করতেও কিন্তু আমাদের ইচ্ছে করে না। তবে এই যে কুটোকাটাগুলোকে আমি প্রত্যেকদিন রান্নার পর আমি একটা কাপড় মুছে দিই, মানে কাপড় দিয়ে ভালো করে কোটোগুলো মুছে নিই, তাহলে কি বলো তো কোটোগুলো ধরতেও না ভীষণ পরিমাণে আরামদায়ক লাগে। আমাদের ঘরবাড়িগুলো যেরকমই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখলে দেখবে এমনিতেও বেশ ভালো লাগে। তবে জানো তো বন্ধুরা, একটা গৃহিণী চাইলে এই যে একটা সংসারকে পরিপাটি করে গুছিয়ে রাখতে চাইলে অনেকটা সুন্দর করেও কিন্তু গুছিয়ে রাখা যায়। তবে কি বলতো, ওই যে মনের মধ্যে একটা সুপ্ত আশা তো সবসময় থেকে যায় যে আমার কবে একটা রান্নাঘর হবে। তবে যেটুকু আছে এটুকুতে সবসময় শান্তিটা বজায় রাখার চেষ্টা করি। তবে রান্নাঘরটা যেরকমই হোক না কেন একটু পরিপাটি গুছিয়ে রাখলে দেখবি এমনিতেও ভালো লাগে। তবে জানো তো, রান্নাঘরে আমার বেশি কিছু রাখিনি, তবে আমার রান্নাঘরের জায়গাটা না বেশি একটা বড় না। তবে গ্যাসটা না আজকে কতদিন ধরে রান্না করতে ভীষণই পরিমাণে অসুবিধা হচ্ছিল, কারণ জায়গাটা না একদমই নড়বড় করছিল। যেহেতু এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি নিজেই দিয়েছি, আর গ্যাসের জায়গাটা আমি নিজেই তৈরি করেছিলাম। সাথে যে অনেকগুলো কৌটো কাটা রাখি এটাও কিন্তু আমি নিজেই বানিয়েছি। তবে যেটুকু পারি এটুকু কিন্তু মন দিয়ে করার চেষ্টা করি। তবে কিন্তু কি বলতো, একটা গৃহিণী চাইলে তো সব কিছু করতে পারে না, ওই যে সাধ্যের মধ্যে নিজের শখ পূরণ পূরণ করার চেষ্টা করি। তবে জানো তো, আমার একটা রান্না করে ভীষণ পরিমাণে শখ, সেটা যে কবে পূরণ হবে সেটা আমি জানি না। তবে এই যে আমি এখন রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে সমস্ত জায়গা গুছিয়ে রেখেছি। এখন নিচের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। তবে কি বলতো, আমার রান্নাঘরটা যেহেতু টিনের আর উপরে যেহেতু বাঁশ দেওয়াতে না প্রচুর পরিমাণে ধুলো পড়ে, সেহেতু আমাকে প্রত্যেকটা দিনই কিন্তু পরিষ্কার করে রাখতে হয়। তবে রান্নাঘরের মধ্যে কিছু একটা পড়ে থাকলে না ভালোই লাগে না, সেজন্য প্রত্যেক দিনের কাজটা আমি প্রত্যেক দিন করে নিই। তবে একটা পরিপাটি পরিচ্ছন্ন একটা সংসার আমার কিন্তু আগে থাকতেই কিন্তু আমি স্বপ্ন দেখতাম। তবে এই যে এখন আমার নিজের সংসারটাকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, সেটা ভাঙা টিনের রান্নাঘর হোক আর সেটা আমার ভাঙা ঘর হোক না কেন, তবে সাজিয়ে গুছিয়ে রাখতে আমি কিন্তু আগে থাকতেই কিন্তু ভীষণই পরিমাণে পছন্দ করতাম। এই যে এখন ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, আর থালা বাসন আমি সমস্তটা মেজে আগে কিন্তু জল ঝরতে বাইরে রেখেছিলাম। তবে জলটা ঝরে গেলে তারপরে কিন্তু সমস্ত জিনিসগুলো আবার জায়গাতে গুছিয়ে রেখে দিই।
তবে একটু পরিষ্কার থাকলে ওই যে হাঁটাচলা করতে যেরকম ভালো লাগে, কাজ করতেও না ভীষণ ভালো লাগে। তবে তোমাদের তো বললাম একটু রোদ্দুর উঠেছিল, সে কারণে সমস্ত কিছু একটু বাইরে দিয়েছিলাম। দেখবে একটানা অনেক দিন বৃষ্টি হওয়ার থাকলে না, তারপরে এই জামা কাপড়গুলো একটু বাইরে দিলে না বেশ ভালো লাগে, কারণ ঘরের ভিতরে বৃষ্টির কারণে ঘরটরগুলো না কীরকম একটা হয়ে থাকে, একটু রোদ খাওয়ালে না বেশ ভালো লাগে। তবে আমি একটু রোদে দিয়ে তারপরে ঘরটরগুলোকে ক্লিন করতে ভীষণই পছন্দ করি। তবে এই যে সমস্ত কিছু বাইরে দিয়েছি, প্রায় দু ঘন্টা রোদ খাওয়া হয়ে গেছিলো। আমার বর অফিসে যাওয়ার আগেই কিন্তু আমি সমস্ত কিছু বাইরে দিয়েছিলাম, তবে রোদ থেকে নিয়ে চলে এসেছি। ভাবলাম দু ঘন্টা যেহেতু রোদ খেয়েছে তাতে আমার জন্য অনেকটা। তবে এখন ঘরটাকে ভালো করে গুছিয়ে নেব। তবে আমাকে একটা কাজ অনেকটা বাড়ি করতে হয়। সকালবেলাও কিন্তু ঘরটাকে আমি পরিপাটি করে ক্লিন করে ডাস্টিং কাজটা করেছিলাম, ঘরটা গুছিয়েছিলাম। তবে এখনও আরেকবার করতে হচ্ছে। তবে বাইরে কিন্তু কিছু দিলে না ঘরটা এমনিতে একটু পরিষ্কার না করলে ভালো লাগে না। তবে আমরা ঘর যতবারই পরিষ্কার করি না কেন ততবারই কিন্তু ধুলো ময়লাগুলো বেরোতেই থাকে। তবে যাই হোক, এখন ঘরটাকে একদমই টিপটপ করে গুছিয়ে নিয়েছি। ভাবলাম চলো ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তবে আজকে যেহেতু একটু বেলা করে রোদ্দুরটা উঠেছে, তবে কাজ করতেও না বেশ ভালো লাগছিল। তবে ভাবলাম চলো বারান্দাটাও না একটু ঝেড়ে নিই। তবে ওই যে চোখের সামনে কিছু দেখলে না মন থেকে মানতে চায় না যে না কখন পরিষ্কার করব, এখনই পরিষ্কার করে নিই। তবে সকাল থেকে একটানা তো কাজ করছিলাম, বসার এক ফোঁটাও সময় পাইনি। ভাবলাম চলো বসবো না, কারণ আবার বসলে না ছেলেকে খাওয়া দাওয়া করাতেও না একটু দেরি হয়ে যাবে। আর জানো তো একটা কথা সবসময় বিশ্বাস করি, আমরা তো সংসারের কাজগুলো প্রচণ্ড পরিমাণে মনোযোগ দিয়ে করি, তবে একটা ছোট্ট একটা বাচ্চা থাকলে তার দিকেও কিন্তু খেয়াল দেওয়ার দরকার। তবে আমি কিন্তু কাজগুলো ভীষণ তাড়াহুড়ো করে করছিলাম, কারণ ছেলেকে চান করিয়ে খাওয়াতে হবে। তবে আমি যদি কাজগুলো করতে একটু দেরি হয়ে যায় তাহলে ছেলেকে খাওয়াতে না অনেকটা দেরি হয়ে যাবে। তবে এই যে লম্বা একটা ঝাড়ু দিয়ে আমি ঝটাপট করে পুরো বারান্দাটা একদমই ক্লিন করে ঝেড়ে নিয়েছি। তবে একদমই ঝুল হয় না, কিন্তু বালি প্রচুর পরিমাণে বালি হয়, মানে ধুলো হয় আর কি। তবে এই যে লম্বায় ঝাঁটাটা দিয়ে ঝেড়ে নিলে না বেশ সুন্দর পরিষ্কারও হয়ে যায়। তবে এই মুহূর্তে আমি ঘরটরগুলো মুছে নেব। তো ভাবলাম এই যে নারকলের খোসাগুলো না একটু রোদ্দুরে দিই। ওই যে বললাম রোদ উঠলে লোভ সামলাতে পারি না, যেটা রোদে দেওয়ার থাকে সেটা কিন্তু বের করে দিই। তবে এই যে সমস্ত কাজগুলো যদি সময়ের মধ্যে কমপ্লিট করতে হয় তাহলে আমাদের ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়। তবে একটু গুছিয়ে কাজ করতে ভীষণই পছন্দ করি, সে কারণে এই যে সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম চানটা করে নেব। সকালে একবার চান করেছিলাম, তবে এই সমস্ত কাজগুলো করার পর না আর একবার চান করতে ইচ্ছে করছিল, আর প্রচণ্ড গরমে পুরোটা ঘেমে গেছি।
তবে এই যে বাবার বাড়িতে গেছিলাম, শাঁখাগুলো না একদমই কন্টিনিউ পরা ছিল। তবে এইগুলোর মধ্যে প্রচুর নোংরা হয়ে যায়, কারণ সাইডে না একদমই লেভেল নয়, একটু কাজ করা সে কারণে। উপরটা তো আমি প্রত্যেকটা সময় মেজে নিই, কিন্তু সাইডগুলো না একদমই পরিষ্কার করা যায় না। তবে এই যে শাঁখাটা নিয়েছিলাম সেটা আজকে পরেছি, বেশ সুন্দর শাঁখাটা, তাই না? তবে এই যে এখন শাঁখা পলাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব। তবে এগুলো না যখন হাতে দেওয়া থাকে না তখন পরিষ্কার করতে ভীষণই অসুবিধা হয়। তো ভাবলাম না অনেকটা দিন তো পরেছি, এগুলো এখন খুলে রেখে দিই। আর এখন শাঁখা পলাগুলোকে ভালো করে আমি মেজে নিচ্ছিলাম, তবে জানো তো অনেকটা সময় লেগেছে, একদমই পরিষ্কার হচ্ছিল না। তবে ভাবলাম একটু যদি সাদা কোলগেট থাকতো না তাহলে বেশ তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যেত। তবে ঘরে যেহেতু সাদা কোলগেট ছিল না, একটু সাবান দিয়ে কিন্তু এটা পরিষ্কার করেছি। তবে যাই হোক, এদিকে চান করে চলে এসেছি আর পাপোশগুলো না এখন জায়গাতে বিছিয়ে দেব। আর এই পাপোশগুলো কিন্তু সকালবেলা দিয়েছিলাম বাইরে, বেশ সুন্দর শুকিয়ে গেছিলো। আজকে দুদিনে পাপোশগুলো শুকিয়েছিল জানো তো। আর দেখো সারাটা দিন কি ঝলমলে রোদ্দুর দেওয়ার পর এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। ওই যে বর্ষার দিন তো একটু বৃষ্টি একটু কিন্তু রোদ্দুর। তবে আজকে দুপুরবেলা বেশ সুন্দর রোদ দেওয়াতে আমার কাজটা অনেকটা পরিমাণে সহজ হয়ে গেছে, বেশ ভালো লাগছে। তবে পরিপাটি সংসার সবারই ভালো লাগে। এই যে এখন ঘরের ভিতরে এসেছি, বেশ ভালো লাগছে জানো তো, সমস্ত দিক গোছানো পরিপাটি, এখন মন থেকে আলাদা একটা শান্তি অনুভব করছি। তবে চান তো করে এসেছি, তবে ভাবলাম চলো ছেলেকে খাওয়াবো, তারপরে আমি নিজেও খাওয়া দাওয়াটা করে নেব। তবে আজকে একটু দেরি হয়ে গেছে, ওই যে কাজকর্মগুলো শেষ করতে তো একটু সময় লাগে সে কারণে। তবে মাথাটা আর আশ্রয়নি, সিঁদুরটা পরে ছেলেকে খাওয়া দাওয়াটা করিয়ে নিয়েছি। তো ছেলের খাওয়া শেষ, এখন আমি বসে গেছি খেতে। তবে ভাবলাম চলো আমি আগে নিজেও খেয়ে নিই, তারপরে ছেলেকে নিয়ে আমি ঘুমাবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সবার পরিবারকে নিয়ে।